আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের কোরমা। এই কোরমা করার জন্য এখানে আমি গরুর মাংসটা নিয়ে নিয়েছি আর একে একে সব কিছু দিয়ে নিব। এখানে হচ্ছে কালো এলাচ, সাদা এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা আর সঙ্গে আদা জিরা আর শুকনা মরিচ নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেব। কেউ চাইলে এটা বেরেস্তা করেও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি লবণ আর সঙ্গে দিব তেল। ওটা ওই পাশে দিয়ে রেখে দিলাম। আর এই পাশে আমি বেরেস্তাটা করে নিচ্ছি। বেরেস্তাটা আমি পরবর্তীতে ব্যবহার করব। এই তো বেরেস্তাটা করা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো মেখে তারপরে প্রেশারে সিটি দিয়ে নেব। আর এটা একটু বেশি সিদ্ধ হলেই ভালো হয়, কারণ পরবর্তীতে যেহেতু টক ব্যবহার হবে, এই কারণে যখন টকটা ব্যবহার হবে তখন চিনি আর টকটা একটু শক্ত হয়ে যায়, এই কারণে সেদ্ধটা একটু বেশি করে করে নিতে হবে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর এখানে আমি তেঁতুলের টক করার জন্য তেঁতুলটা ভিজে দিলাম আর সঙ্গে এই তো বেরেস্তার মধ্যে চিনি মেখে রেখে দেব। আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এদিকে এই দুইটা ঠিক করে রেখে দিলাম। আর এখন আমি প্রেশারে দিয়েছিলাম যেটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি বের করে একটা কড়াই ঢেলে নিচ্ছি। আর ঢেলে নিয়ে তারপর হচ্ছে আমি এখন কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আর পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন এই অবস্থাতে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। যে পেঁয়াজ বেরেস্তা চিনি দিয়ে মেখে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে তেঁতুলের টকটা একবারে লাস্টে দিতে যাবেন, তাহলে কিন্তু ভালো হয়। আর না হলে প্রথম দিকে দিলে দেখা যাচ্ছে যে মাংসগুলো শক্ত শক্ত হয়ে থাকে।
তারপর দিয়ে দিলাম টক দই। আর অবশ্যই হচ্ছে টক দইটা যদি কারো কাছে না থাকে না দিলেও চলবে, তবে আমার কাছে যেহেতু ছিল এই কারণে আমি দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে তারপরে তেঁতুলের সেই টকটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিব, যতক্ষণ না মাংসটা থেকে তেল বের হয়ে আসতেছে। তারপরে দিয়ে দিলাম লেবুর রস। এক্ষেত্রে ভিনেগারও দিতে পারেন। এ তো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পানি বের হয়ে তেল বের হয়ে এসেছে, পানিটা শুকিয়ে গেছে। তারপরে এখন আমি নামিয়ে নিব। তার আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে এখন নামিয়ে নেব। এই তো নামানোর পর একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।